আমার গোলামেরা, আমার বান্দারা শুধুমাত্র আমারই গুণকীর্তন করে, আমার দেওয়া বিধান মাফিক চলে। আমি যে কোরআন দিয়েছিলাম সেই কোরআন মাফিক তারা জীবনযাপন করে, কোরআন দিয়ে তারা সংসার চালায়, কোরআন দিয়ে তারা সমাজ চালায়, কোরআন দিয়ে তাদের ইউনিয়ন চালায়, তাদের পার্লামেন্ট চালায়। আমি আল্লাহ তাআলা যা বলেছিলাম তাই একটাও মিথ্যা কিন্তু হয় নাই। যারা জমিনে আল্লাহকে মেনে, আল্লাহর দিনকে মেনে কাজ করে, নবীকে নেতা মেনে কাজ করে, তাদের নিয়ে আল্লাহ পাক গর্ব করে। ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক ভালোবাসে। এবার আল্লাহ পাক আমাদের কি দায়িত্ব দিয়েছেন দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলছেন, শোনো, আল্লাহ তাআলা বলেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এরূপ একটা দল থাকা উচিত, এরূপ একটা দল থাকবে, এমন একটা দল থাকবে। আমরা তো অনেকে বলি যে কোরআনুল কারিমের মধ্যে কোথাও কোনো দলের কথা নাই। আমরা বলি না প্রাণের ভাইরা, দেখবেন অনেকে বলে কোরআন হচ্ছে এমন একটা কিতাব যেটা খালি মানুষ পড়বে, মানুষ মারা গেলে একটু খতম করবে, এরপর একটু তেলাওয়াত করবে সওয়াবের জন্য, এটি শেষ, আমরা এটা মনে করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে একেবারে সকল বিষয়গুলো বলে দিয়েছেন যে কিভাবে তোমরা কোন দল করবে, কিভাবে করবে। দল করতে আল্লাহ পাক বলেছেন দল করা ফরজ। দল করা কি ফরজ? আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন সেভাবে করা ফরজ। আল্লাহ পাক বলছে তোমাদের মধ্যে এরূপ একটা দল থাকা উচিত, একটা দল থাকবে তোমাদের মধ্যে যাদের কাজ হবে কি, ইয়াদউনা ইলাল খায়র, তারা ডাকবে মানুষদেরকে ভালোর দিকে, কল্যাণের দিকে। কন সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, আল্লাহ পাক বললেন তোমাদের মধ্যে এরূপ একটা দল থাকবে, এরূপ একটা কম থাকবে, এরূপ একটা দল থাকবে, যে দলগুলো আমি রব্বুল আলামিন আমার দিকে, কল্যাণের দিকে মানুষদেরকে আহ্বান করবে। আমার ভাইরা, এখন একটু চিন্তা করেন তো দেখি, আপনি যে দল করেন, আপনি যে দলের পিছে ছুটছেন, আপনার ওই দলটা মানুষকে আল্লাহর দিকে ডাকে কি না, আপনার দলটা মানুষকে কল্যাণের দিকে ডাকে কি না? এটা তো আমার তৈরি করা কথা না, এটা আমার পার্সোনাল কথা না। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে দিয়েছেন, ও তামাম পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে একটা ঘোষণা দিলাম, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, এমন একটা দল তোমাদের মধ্যে থাকবে যারা মানুষকে আমি রব আমার দিকে ডাকবে, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, যারা মানুষকে ডেকে ডেকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে আর ন্যায় কাজ করার জন্য বলবে। আমার ভাইরা, আমরা একটু প্রশ্ন করি বিবেকের কাছে, বিবেক, আমি যে দল করছি আমার দলের মাধ্যমে বাংলার জমিনে মানুষকে কল্যাণের দিকে ডাকা হয় কিনা, আমার দলের মাধ্যমে মানুষকে ভালোর দিকে ডাকা হয় কিনা, এইটা বিবেচনা করার সময় বর্তমান চলে এসেছে। আমার ভাইরা, এরপর আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা মানুষকে আমার দিকে ডাকবে, কল্যাণের দিকে ডাকবে, আর কি করবে? ওয়ায়ামুরুনা বিল মারুফ, আর ওই দলটা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, শুধু তা না, মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, সৎ কাজ করার জন্য বলবে, ডেকে ডেকে বলবে, তুমি না একটা দলের কর্মী, তুমি না আমার দলের কর্মী, খবরদার তোমার পিতামাতার সঙ্গে তুমি খারাপ ব্যবহার করবে না, তোমার বিবির সাথে তুমি খারাপ ব্যবহার করবে না, তোমার সন্তানের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ছেড়ে দিবে না, যখনই আজান হবে তুমি মসজিদে যাবে, তুমি মিথ্যা কথা বলবে না। এমন আদেশ ওই দল যারা দেবে তাদেরকে আল্লাহ পাক ভালো বলেছেন। আমার ভাইরা, সব সময় বিবেকের কাছে প্রশ্ন থাকবে, আপনি আমি যে দলের জন্য পাগল হলাম, আমার দলের নেতারা এমন করে কাউকে ডাক দিয়ে নিষেধ করে কি না? আল্লাহ পাক যেগুলো বলেছেন সেই আমলগুলো সেই দলের নেতা কি করে কি না, সেই দলের কর্মীগুলা করে কি না? যদি না করে, আপনার ওদের পিছনে চলা যাবে না। আপনি যদি চলেন কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবে না, কারণ আল্লাহ পাক নিজেই বলেছেন, দুনিয়ার মানুষ কোন দলের পিছনে ছুটবে, কোন দিকে তুমি যাবে, আমি আল্লাহ পাক তোমাদেরকে পরিষ্কার করে দিলাম। এমন একটা দল থাকবে তোমাদের মধ্যে যারা মানুষকে আমার দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে ডাক দিবে, আর মানুষকে সৎ কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ করতে তাদের নিষেধ করবে। আমি তো দলের পরিচয় তোমাদেরকে দিয়ে দিলাম, আমার দলের, আমি যে দলের পরিচয় দিলাম সেই দল বাদ দিয়া অন্য দলের পিছনে কেন তোমরা ছুটলা, অন্য দলের পিছনে কেন তোমরা ঘুরলা? এই কৈফিয়ত প্রতিটা মানুষ কিয়ামতের মাঠে আল্লাহর কাছে দেওয়া লাগবে। লাস্টে আল্লাহ বলছে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক ডেকে বলছে, আর ওই দলটাই হচ্ছে সবচেয়ে সাফল্য কাম। কন সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ। আমি একটা দলের পরিচয় দিলাম শুধুমাত্র। আপনারা অনেকে কন না কোরআনে কোনো দলের কথা নাই, আল্লাহ নিজেই বলছেন যে এমন একটা দল থাকবে তোমাদের মধ্যে, যে দলের নেতা শ্রদ্ধা কর্মী শ্রদ্ধা সকলকে ডাক দিবে, আমি আল্লাহ আমার দিকে, ভালোর দিকে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। আমি রব বললাম ওরা হচ্ছে সাফল্য কাম। সেই দল কারা বাংলার জমিন এবার খুঁজে আপনি নিজে করুন, নচেত আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। প্রাণের ভাইরা, সেই দল কারা এটা আমরা খুঁজে বাইর করতে পারি যে কোনো সময়, এনি টাইম খুঁজে বাইর করা যাবে। সেই দল যারা, তারা কোনো দিন চাঁদাবাজি করবে না, যেরকম ঠিক কিনা? সেই দল যারা, তারা মিথ্যার আশ্রয় নিবে না। সেই দল যারা গম চুরি টিন চুরি করবে না। সেই দল যারা কখনো কারো উপরে অন্যায় করে আক্রমণ করবে না। সেই দল যারা আজান হলে পরে মিছিল মিটিং বন্ধ করে নামাজে চলে যাবে। সেই দল যারা, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জীবন পর্যন্ত দিয়ে দিবে। আল্লাহর নবী সাহাবীরা যেমন আল্লাহর নবীকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে আল্লাহর জমিনে জীবন দিতে প্রস্তুত ছিলেন, এই বর্তমান সময়ে আল্লাহকে ভালোবেসে, আল্লাহর নবীকে ভালোবেসে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা ব্যস্ত আছে, যারা জীবন দিতে চায়, ওই দলটা হলো হাক্কা সত্য দল। ওদের কর্মী হয়ে যেতে হবে, ওদের সঙ্গে আপনারা থাকতে হবে। তাহলে আপনি ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আপনি হবেন সাফল্য কাম একটি দলের কর্মী। দুনিয়ার বুকে যদি আপনি শয়তানের কর্মী হয়ে মরেন, তাহলে আল্লাহর কাছে আপনি কিয়ামতের মাঠে কিছুই পারবেন না। কারণ দুনিয়ার বুকে দুইটা দল, একটা হচ্ছে হিজবুল্লাহ আর একটা হচ্ছে হিজবুল শাইতান। দুনিয়ায় দুইটা দল, এটা হিজবুল্লাহ, একটা হিজবুল শাইতান। যারা এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলার দল করে তারা হচ্ছে হিজবুল্লাহ, আর যারা শয়তানের দল করে হিজবুল শাইতান। শয়তানের দল কারা আর হিজবুল্লাহ কারা, এই আমি যে আয়াতে কালেমা পড়েছি এর উপরে ভিত্তি করে আপনি নিজেই বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাণের ভাইরা, এরপরে একটি হাদিস আমি আপনাদের সামনে বলেছি, এরপরে কিছু কথা বলে সামনে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ নবীজি হাদিসে বলছেন, হাদিসটা এমনি ছোটোখাটো কোনো হাদিস না, মুসলিম শরীফের হাদিসে আল্লাহ নবীজি বলেছেন। আল্লাহ নবী বলেন, মাররা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহর নবী বলেছেন, মার রাআ, তোমাদের মধ্যে যদি কেউ দেখে, মার রাআ মিনকুম, তোমাদের মধ্যে যদি কেউ দেখে মুনকারান, খারাপ কিছু, আল্লাহ নবী বলেন, তো আমার উম্মতরা তোমরা শোনো, তোমাদের কি আমি জানিয়ে দেই, তোমাদের মধ্যে যদি কেউ দেখে যে কোনো খারাপ কাজ হচ্ছে সমাজে, রাষ্ট্রে কোনো খারাপ কাজ হয়, তোমার প্রতিবেশীর বাড়িতে অথবা তোমার বাড়ির আশেপাশে যদি দেখো কোনো খারাপ কাজ হয়, খারাপ কাজ হয় না ভাই অনেক সময়? তুমি যদি দেখো, তোমরা যদি দেখো তোমাদের বাড়ির আশেপাশে কোনো খারাপ কাজ হয়, তাহলে কি করবে? ফালিউগাইয়িরহু বিয়াদিহি, তাহলে পরে তুমি যে হাত দিয়ে বাধা প্রদান করো, ভাই এটা করা যাবে না, এটা করা সম্পূর্ণ নিষেধ। আমরা মুমিন, আমরা মুসলমান, আল্লাহর গোলামি করি, এটা করলে সমাজ নষ্ট হবে, যুবকেরা নষ্ট হবে, নারীরা নষ্ট হবে, শিশুরা নষ্ট হবে, আমরা গাফেল হয়ে যাব, আল্লাহকে ভুলে যাব। সুতরাং এমন কাজ সমাজে বা আমার বাড়ির পাশে করা যাবে না। আল্লাহ নবী বলে, শোনো সাহাবীরা, ও আমার উম্মত শোনো, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তুমি সক্ষম না হও, যদি তুমি সক্ষম না হও, ফাবিলিসানিহি, শোনো আমার উম্মতরা, এমন করে হাত দিয়ে বাধা দিতে যদি তুমি না পারো, যদি তুমি সক্ষম না হও, তাহলে তুমি শুধু মুখে বলো, ভাই এমন কাজটা করবেন না, হাত দেওয়ার দরকার নাই। যদি আপনার বাড়ির পাশে কোনো খারাপ কিছু হয়, আপনি যে নিষেধ করলেন, সব কিছু ভেঙে দিলেন বা কোনো কিছু করলেন, বাইরে করা যাবে না, হাত দিলেন। আর যদি হাত দেওয়ার সাহস আপনার না থাকে, আপনার যদি সাহস দেওয়ার সাহস, আপনার যদি হাত দেওয়ার সাহস না থাকে, আল্লাহ নবী বলেছেন, তাহলে তুমি এক কাজ করো, তুমি নিষেধ করো, ফাবিলিসানিহি, তোমার জবান দিয়া তাদেরকে নিষেধ করো, খবরদার এমন কাজ করা যাবে না, এই কাজগুলো আপনারা বন্ধ করুন। নবী বলেন, ফাইনলাম ইয়াস্তাতি, যদি তাও তোমার সক্ষম না হও, তাহলে এক কাজ করো, ফাবি কলবিহি, তোমরা তাহলে জবান, তোমরা অন্তর দিয়া সেই কাজ কামগুলো তোমরা ঘৃণা করবে। নবী বললেন, যদি তোমার বাড়ির পাশে আশেপাশে কোনো খারাপ কাজ থাকে, প্রথমে তুমি হাত দিয়ে বাধা দাও, এটা মোটেই করা যাবে না, একদম বন্ধ করে স্টপ, বন্ধ করে দাও, এটা করাই যাবে না। যদি না হয় মুখে শুধু বলো, হাত দেওয়ার দরকার নেই ভাই, এটা করেন না, তাও পারবেন না, তাহলে এক কাজ করেন, আপনি ওটাকে ঘৃণা করেন।
আমরা এই তিনটা স্তর, কোনো খারাপ কিছু হলে সমাজে তিনটা স্তর আছে। এক নম্বর আপনি হাত দিয়ে বাধা দিবেন, পারলেন না। দুই নম্বর মুখে বলেন, পারলেন না। তিন নম্বর ঘৃণা করেন। আমরা কোনোটাই করি না। আমরা আরো বরং তাদের সঙ্গে তাল মিলাই চলি। কি করি জানেন? কি বলি জানেন? ও পোলাপান একটু করে, ঠিক না? পোলাপান তো এমন একটু করে। এটা গার্জিয়ানগুলা বলে, যারা গার্জিয়ান এরা বলে ছেলে মেয়েরা একটু করে, এমন একটু করে। এই যে সার্টিফিকেট দিচ্ছেন আপনি চাচা, আপনি দাদা, আপনি বাবা, কিয়ামতের মাঠে যখন আপনার হাতে আগুনের রশি আসবে, আপনার কাছে যখন গলায় যখন আগুনের রশি আসবে, তখন আপনি কি বলবেন? যে কথায় দুনিয়া বললেন অমন একটু করে, ফেরেশতা তখন গলায় ঝোলাবে, বলবে এমন একটু হবে। দুনিয়ায় না তুমি বাতিলকে কখনো ঘৃণা করো নাই, অন্যায়কে অন্যায় বলো নাই, তাদের সাথে থেকে থেকে আরও চলে গেছো। যখন আল্লাহ পাক তোমার উপরে নাখোশ হয়েছে তখন আর বাঁচার রেহাই নাই। আসো তোমাকে আগুনের দণ্ডি বেড়ি পড়ায়া জাহান্নামে নিয়ে যাই। চিৎকার দিয়ে কয় নাউজুবিল্লাহ। প্যানের ভাইরা, এই জন্য সমাজটাকে সুন্দর করে সাজাতে হবে, ঢেলে সাজাতে হবে। এই সমাজটাকে সুন্দর করে ঢেলে সাজাতে হলে নতুন করে আবার তৈরি করতে হবে একটি সমাজ, যে সমাজে কোনো চুরি থাকবে না, যে সমাজে থাকবে না কোনো রাহাজারি, খুন খারাপি, যে সমাজে থাকবে না কোনো জিনা ব্যভিচার, যে সমাজে থাকবে না কোনো প্রকার দুর্নীতি। এমন একটা সমাজ আমাদের তৈরি করার জন্য সামনে এগিয়ে যেতে হবে। আর এই সমাজ তৈরির জন্য সব চাইতে বড় ভূমিকা রাখবে দেশের যুব সমাজ। তাদের সব চাইতে বড় দায়িত্ব, কারণ যুবকেরাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সবচেয়ে বেশি অগ্রসর হয়েছিলেন। আর আল্লাহর তাআলা যুবকদেরকে বেশি পছন্দ করে। কারণ কি? যুবকের রক্ত, টকবগে রক্ত, ইসলামের জন্য এই রক্তগুলো যদি কাজ করে, কিয়ামতের মাঠে বাঘের বাচ্চা মতো জান্নাতে চলে যাবে, ফিরে তাকাবে না একটিও। এমন একটা সময় আসবে কিয়ামতের মাঠে লক্ষ কোটি জনতার মধ্য দিয়ে যুবকগুলো নির্বিচারে আল্লাহর জান্নাতে যাবে। তখন যদি কোনোভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কাজ করতে পারে, তখন কোন সুবহানাল্লাহ। এই জন্য সন্তানগুলোকে বোঝান, লাগাম টানুন, সন্তান কিন্তু বিপদে চলে যাচ্ছে। এই সন্তানের কারণে কিন্তু আপনি জাহান্নামে যাবেন, জাহান্নামী হবেন। তাই এখনই সন্তানের লাগাম টান দিন। বাবা, যাওয়া যাবে না এই রাস্তায়, যে রাস্তায় আল্লাহ না খোশ, আল্লাহ নবী না খোশ, তুমি যেও না। যুবকেরা নবীর পাগল ছিলেন।